বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমিনুর রশিদ ইয়াসিন বলেছেন, রাজনীতি তার জন্য জীবিকা বা ব্যবসা নয়। তার রাজনীতির একমাত্র লক্ষ্য কুমিল্লার প্রকৃত পরিবর্তন। জেলার ইয়াসিন মার্কেট এলাকায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে তিনি একথা বলেন। এ সময় নগরীর ২১ নম্বর ওয়ার্ডে বিএনপি ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ চালান তিনি। উপজেলা বিএনপির সাবেক সভাপতি এস.এ. বারী সেলিম, সাধারণ সম্পাদক মাহবুব চৌধুরী সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন।
মৃত্যু পর্যন্ত আপনাদের রাজনীতি আমার ব্যবসা না, আল্লাহ মাফ করুক, আমি অক্ষরই খাই না, আমি কমিশনই খাই না, আমি হারাম খাই না, আমি চাঁদাবাজি করি না। কথা পরিষ্কার, হাজারো মানুষের সামনে সিনা টান করে দাঁড়িয়ে কথাগুলি বলছি।